লাস্টে আমরা দশ মিনিট, আমি তো বলবো সেকেন্ড হাফে বাচ্চারা যে ইয়াং ছেলেরা খেলেছে খুবই ভালো football খেলেছে। ব্যাড লাক লাস্ট পেনাল্টিটা, নাহলে তো সেকেন্ড হাফ প্র্যাকটিক্যালি আমরা গোললেস ড্র হচ্ছিলো এই টিম নিয়ে। তো ভালো খেলেছে, কিন্তু দেখুন যে কোনো টিমেরই ডাউনফল আসবেই, এটা করতে পারে না যে বছরের পর সব ম্যাচ জিতেই থাকবে জিতেই যাবে। আমরা isl চ্যাম্পিয়ন হয়েছি, তারপর ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছি, তারপর পরপর জিতে চলেছি। তো একটা ডাউনফল আসবেই, তার চোট, আঘাত, ইনজুরি, আপনার ইয়েলো কার্ড, রেড কার্ড সমস্যা আছে। তবে আমার আমি বিশ্বাস যে এখান থেকে টিম ঘুরে দাঁড়াবে।
গ্যালারি থেকে গো ব্যাক জুয়ান স্লোগান উঠলো।
যে শুনতে পারি ভাই, খেলায় হার জিত হলে এগুলো হয়। ডুরান্ডের পর জোয়ানের মতো কোচ হয় না, isl চ্যাম্পিয়নের পর জোয়ানের মতো কোচ হয় না, হারলে গো ব্যাক জোয়ান হবেই। তবে আমাদের মধ্যে আলোচনা চলছে, ভুল ত্রুটি আমরা জানি, সেটা সবসময় পাবলিকলি বলাটা ঠিক নয়, সময় মতো আমরা জানাবো।
তবে দেবাশিস দা, কোচের কি কিছু পরিকল্পনা একটু পরিবর্তন করা দরকার?
আমি তো একটা বললাম মনবীর সিংটা, মনবীর সিংটা আমার মনে হয়েছে খুব তাড়াতাড়ি চেঞ্জ করেছে। তাদের আমার হাতে আর কোনো অপশান ছিল না, এক দশজন হয়ে গেল, প্লেয়ারের চোট, আঘাত, ইঞ্জুরি সব হতে পারে, যেটা হলো হামিলের। তো সেইটা আমার মনে হয় মনবীর একটা বড্ড তাড়াতাড়ি চেঞ্জ করেছে। মনবীর ওয়াজ প্লেয়িং, এ নয় যে মনবীরের ইঞ্জুরি হয়েছে তার জন্য তাকে চেঞ্জ করতে হয়েছে, Manvir was playing.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।